জনি বন্ধু, তুমি কই যাও?
রোহিঙ্গা ক্যাম্পে।
রোহিঙ্গা ক্যাম্পে। এটা কি দিনছ? এটা ঘুরো তো তুমি দেই।
এটা দাঁড়াও, wait and see. This is call padding.
Padding.
Yes, Russian.
তুমি আমারে একটা পেডিং দিতে পারলা না। তুমি কি,
আমি তারপরে সব ওয়ান পিস মেড কারিগরি ডেট
তোমার কি এই যে এটা কি ওয়ান পিস?
ওয়ান পিস
আমার বাইচা গেছে, আমার লাগবো না।
না, আমি আরেকজনের লাগে এক পিস দিয়েছিলাম, হ্যাঁ লাগে না,
আমার সাইজ।
নাই নাই থাকলে তো
জনি বন্ধু যাচ্ছে পাহাড়ে,
জোর করে আমি লইব।
আমরা যাচ্ছি পাহাড়ে। তো এখন আছি আব্দুল্লাহপুর।
আমি তো একটা ধরা খাইছি,
ব্যাগ ব্যাগেজ গোছানো হচ্ছে।
আমি তো ধরা খাইছি।
এগুলো কি অপু আগে থেকে কাজ? এই এই এনআইডি দে, এনআইডি দে, লেখা রে যাই হোক,
এখন দিকে না কই দেবো
যাচ্ছি, সম্পূর্ণ ট্যুর দেখাবো, সাথেই থাকবেন।
ওরে বড়
গাড়ি এসে পড়ছে জসিম। জি হ্যাঁ, এই যে এই যে এই যে যাচ্ছি আমরা ওনার সাথে। কই উপরে? ও শেট জনি, গাড়ি ফ্লাইওভারে, ফ্লাইওভারে উঠতে হবে, ফ্লাইওভারে উঠতে হবে। মোটামুটি অনেকক্ষণ হাঁটতে হবে। হাঁটি, গাড়ির কাছে যাই, গিয়ে দেখাই। লম্বা লম্বা এক খাড়া। এই যে গাড়ি, গাড়িতে উঠে যাই। কই আর সবাই? বিসমিল্লাহ। এই অপু, একটা মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালাও, ওদেরকে দেখা যায় না। গাড়িতে উঠে গেছি,
ক্যাটাগরি করে লিখছে।
অনেকের জলে। এই যে
হয়ে গেছে তারা।
জসিম, নেক্সট ব্যাগ না পারলে শাস্তি কি হবে? হ্যাঁ,
ভাই আপনিই বলেন।
নেক্সট ব্যাগ না লয়ে আইলে পাহাড় থেকে ফালাই দেওয়া হবে।
নেক্সটটা পরে এইবার যেটা আছে সামনে কি আবার দিব
হ্যাঁ
নেক্সটটা পরে, কিন্তু এইবার যে ভুল করছে এই ভুলের শাস্তি আগে দিয়ে দিয়ে দিতে।
আচ্ছা, আমরা মাঝপথে কুমিল্লার দিকে কোথাও খাওয়া দাওয়া করবো হয়তো বা, তারপর চলে যাবো চকরিয়া। এক টানে থাকবেন সাথেই। চকরিয়া থেকে চাঁদের গাড়ি। তুমি কি গাড়ি গাড়ি চাঁদের গাড়ি কার এটা?
কই চাঁদের গাড়ি? এটা হলো আলীকদম।
ও আলীকদম। আচ্ছা, আমরা গাড়িতে উঠবো। রাস্তায় মেঘ জমে গেছে, আমরা কাছাকাছি চলে আসছি।
এখন আছে লাইন সিঁড়ি, সামনে যাই গিয়ে কি অবস্থা। হ্যাঁ, আমরা আলীকদম।
আলিয়া খদম
কাকা, আপনার নাম কি?
Mohammad Joynal Abedin Faruk,
আপনার নাম্বারটা বলে দেন।
zero one eight one five
Zero one eight eight one five nine four two nine seven one.
nine four two nine seven one.
যারা আসেন কাকার নাম্বারে যোগাযোগ করে গাড়ি বুক করতে পারবেন। জনি বন্ধু, তোমারে মনে হইতেছে তুমি এই এভারেস্টে।
এভারেস্ট হয়ে গেছি আমি, এক বছর পরে বাইতে পেরেছি আমার এভারেস্ট হয়ে গেছে।
আচ্ছা, আমরা এখন আপাতত যাবো মোরো কমপ্লেক্সে, জায়গায় একটু কথাবার্তা বলবো, তারপর রওনা দিব। মোরো কমপ্লেক্স বয়স হইতেছে। হ্যাঁ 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 হ্যাঁ।
রোদটা টাটকা রোদ রে, একের রোদ রে।
আচ্ছা, ব্যাগ ট্যাগ রাখি তাহলে উপরে। এ আমাদেরকে করে তেঁতুল দাও বাবা। মোরো কমপ্লেক্স থেকে তেঁতুল পারতেছে বাচ্চারা।
দাও
হ্যাঁ জনি ধরো। হ্যাঁ পাকা।
কাঁচা আর কাঁচা পাকা, কিছু কাঁচা কিছু পাতা পাকা।
হুম, না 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 না, পাকা পাকা।
এটা পাকা, এই দুটো কাঁচা
হুম বাবা, আর কয়টা পাকা দাও না,
পাকা দাও।
একটু ভালো দিকে ফাটে না ধরতে দাও। লো যাই একটু ভিতরে বাজার করতে যাই। এই জায়গায় যে নোয়াখালী মুরগি আছে, নোয়াখালী মুরগি লবি, ক্যালিফোর্নিয়া মুরগি।
ক্যালিফোর্নিয়া মুরগি, ক্যালিফোর্নিয়া। কেনাকাটা করুন নাকি?
হ্যাঁ হ্যাঁ, বাজার করতে হবে তো, বাজারে আসছি।
এ পেঁয়াজ দি সব ওই নতুন পেঁয়াজ নাই, নতুন পেঁয়াজ তা নাই বাইসা দি।
আচ্ছা নিতেছি,
ঠিক আছে, আমার কাছে আমার সমস্যা নাই।
দাদা মাদারে বলে তিন জন।
আগে একটা লিস্ট লন, আগে লেখেন।
হ্যাঁ, এটা লিস্ট।
একটা কাগজ কলম দেন, লেখা দিতেছি, পরে মিলে দিতেছি।
গড়ে সত্তর।
ও
একটা
কত কয় কেজি ওজন হইলো?
আমারটা ওই বিশ পঁচিশ বা তিরিশ কেজি।
আরে বাবা, যাক অটোতে উঠি। জসিম, তোমার ব্যাগটা কয় কেজি হয়েছে ওজন?
আমারটা ভাই পনেরো কেজি অন্তত।
পনেরো কেজি। এ দাদা, দাদা
আচ্ছা,
আমরা যাবে না, আমরা যাব ও অন্য খেয়ে কি এটি আমার পঁয়ত্রিশ কেজি।
হাড়ি পাতিল।
আপনি পাশে আসেন।
বেশি বাড়ি মনে হয়।
এই যে আমরা নেমে গেছি আমতলি ঘাটে, নিচের দিকে যাব, নৌকা নিচে, নৌকার দিকে যাচ্ছি।
তোমার হাতে এটা কার বোতল?
নিজাম ভাইয়ের বোতল লয় না নাকি পানি ফেলা দেবো? তোমরা তো কত কথাই কও, পরে
<laughs> জসিম ভালো আছো?
জি ভাই, জি ভাই, ট্রেকিং এর প্রস্তুতি নিতেছি।
আগে রোহিত খাওয়ার প্রস্তুতি না করতে
ছাতা তো লইলি না এবার তুই?
আগে কত ব্যাগটা ওজন কমার রোদ দিয়া বন্ধু দেখলাম কিছুক্ষণ পরে নেটওয়ার্ক নাও পাইতে পারি, টেনশন করো না।
যাই ঘাটে যাই, নৌকায় উঠি।
হ্যাঁ,
হুম,
আমার ডেডি কি করে
কি অবস্থা?
করবোই।
নৌকায় উঠবো এখন। এখন আছি হইলো তৈনখালে আছি, আমতলি ঘাট। আমতলি ঘাট আপনারা অনেকবারই দেখেছেন, অনেকবার দেখাইছি, তো আবার যাচ্ছি, আবার দেখাচ্ছি।
অনেক রোদ, অনেক রোদ।
নৌকাতে উঠবো, যাবো হলো উপর দিকে দোলনঝিরি পর্যন্ত যাবো, ওই দিক থেকে হাঁটা শুরু হবে।
ঠিক আছে, সাবধানে থেকো আর টেনশন করো না। যদি মঞ্জুর ইয়ে থেকে নেটওয়ার্ক পাই ফোন দিব না।
সম্পূর্ণ ট্যুরটা দেখতে পারবেন, সবাই থাকবেন সাথে।
ওকে, ভালো থেকো, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ। এখন নৌকাতে উঠবো। এই হইল নৌকা আমতলি ঘাটে তৈন খাল।
পানি আছে, বোট চলবো তো নাকি?
চলবো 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 মানে দৌড়াইবো। উঠো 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 উঠো। এই আর সবাই কই? এই চালু আসো জসিম। যাক বিসমিল্লাহ, নৌকায় উঠলাম। নৌকা ছেড়ে দেবে এখন।
তোমার এই দিকে তো ভাই।
নৌকা চলতে শুরু করেছে তৈন খাল দিয়ে। দুই পাশে তামাকের গাছ, পানি কম। আর এই পাহাড়ি নৌকাগুলোর একটা বিশেষত্ব হলো খুব অল্প পানিতে চলতে পারে। যাক, আমরা এই তৈন খাল দিয়ে আধা ঘন্টা চল্লিশ মিনিটের মতো যাবো, তারপরে নাম সাথেই থাকবেন। ফল্লামা ফল্লামার এটা একটা খুম। পাহাড়ি খালগুলোতে চলতে গেলে এরকম খুম পাওয়া যায়। খুম মানে হলো গর্ত। এই জায়গায় পানি মোটামুটি আপনারা দেখতে পাচ্ছেন পানি নীল, তার মানে এই জায়গায় গর্ত পানি, এখানে অনেক মাছ হয়। এই মাছ আবার যারা এই এদিকে পাহাড়ি বসবাসকারী যারা আছে তারা ধরে বিভিন্ন উপায়ে।
যাই হোক, আমরা সামনের দিকে যাচ্ছি। খুব সুন্দর পরিবেশ, কিছুক্ষণ রোদ, কিছুক্ষণ ছায়া। ছায়া জায়গাগুলোতে একটু ঠান্ডা বেশি। যাক, সামনে যাই, দেখাবো আপনাদেরকেও। এই নেমে গেছি আমরা দোলন ঝিরিতে। এদিক দিয়ে উঠে যাবো তাড়াতাড়ি। ঠান্ডা ঠান্ডা, সবাই নেমে গেছে। ও অপু, যাই উঠি। মোটামুটি এক ঘন্টার মতো পথ হাঁটলাম। হেঁটে এই যে পাড়া, একদম এই ঝিরির পাশেই, দোলন ঝিরি, ঝিরির পাশেই পাড়া। এই পাড়াতে আজকে থাকবো, দেখি কি হয়। পাড়ার দিকে যাই, এখন একটু ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে উপরে উঠবো। সাথেই থাকবেন, পাড়ার কার্যক্রম দেখাবো। আর সবাই এই সবাই চলে আসছে, তো আমরা পাড়াতে উঠি, ফ্রেশ হই, ফ্রেশ হয়ে পাড়াতে উঠবো। চলেন। এটা হলো ক্রাঞ্চি পাড়া। সুন্দর শীতের মধ্যে একদম ধূসর হয়ে গেছে। এই বাবু এদিকে এসো। চকলেট খাবা? চকলেট চকলেট খাবা? চকলেট নাও নাও নাও। ও দাদা, এই পাড়াতে পরিবার কয়টা?
পরিবার আঠারো মনে হয়।
আঠারো। তোমরা কি মোড়ো? আঠারো পরিবার না? যাক, ওই পাশে ধান কুটছে। এই যে এই পাড়াতে দাদা, এই ব্যাগটা উঠাও, ব্যাগটা উঠাও। ভালো আছে তুমি না? হ্যাঁ, ওজন আছে? বাপরে বাপ, বাপরে বাপ।
প্রায় কি বিশ কেজি বেশি হবে।
হ্যাঁ, বিশ কেজির বেশি হবে।
না না, বেশি কেজি হবে না।
এই ঘরে উঠবো আজকে। হ্যাঁ,
ভালো আছে,
যাক,
ফ্রেশ ফ্রেশ।
আচ্ছা ঘরে উঠি। ও বাসা আসো। আহারে শৈশব।
ছোটবেলা
হা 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 হা।
দেখ দেখ দেখ,
আল্লাহ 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 আল্লাহ, ড্রাইভার তো আগে গেছিল গাড়ির। এটা কি নাম কি গাড়ির? এটা কি গাড়ি? হ্যাঁ, এই গাড়ির নাম কি? দুরন্ত শৈশব। নামছিলাম খালটায় গোসল করার জন্য, কিন্তু পানি এত ঠান্ডা সাহসে কুলাইল না, তাই সবাই
আমরা অস্ত্র জমা ফিরে যাচ্ছি।
সগৌরবে আমরা আবার পাড়ায় উঠে যাচ্ছি। এই দাও দাও দাও, মারো, চালাও চালাও চালাও। এটা হলো কি গাড়ি? ইয়া টিট টিট টিট। যাই আমরা পাড়ার দিকে, ঘরের দিকে। এরা পাহাড়ে আসলে মুরগি ছাড়া চলতেই পারে না।
হুম, এরা
একটা অপু সাইজের মুরগি পাইছে। এই জসি, মুরগিটা নিয়ে আসো। কাটাকাটি শেষ, এখন তো মশলা কাটাকাটি চলছে। বিরাট আয়োজন,
তিনশো লোকের আয়োজন
তিন তিনশো লোকের আয়োজন।
পাহাড়ে।
এই যে যাক, রান্না বাড়া হবে,
নালে নালে
একটু পরে রান্না বসানো হবে, রান্না বাড়া শুরু হবে। এই পাশে সব রেডি। আজকে হলো মুরগি, মুরগি আছে, তারপর পেঁপে আছে, আলু, আর এগুলা মশলা। যাক, রান্না বসাই দিই। এই যে চুলা বাহিরে, এই যে বিসমিল্লাহ,
সোজা করে বসো,
এইটা সোজা করতে হবে একটু। এটা
ইয়া সোজা করেন।
লাভ নেই,
মশলা কষানো হয়ে গেছে।
হ্যাঁ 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 বাবু, এবার হয়েছে।
সমস্যাটা হলো আমাদের পাতিল পাতিল একটু ছোট, তাই
নিচে কিন্তু পানি আছে, পানি দিস না, পানি দিস না, পানিটা ফেলাইলো,
<laughs> দেখেছো জনি বন্ধু?
ফেলাই দেবো, ক্যামেরা দেবো। বন্ধু কি করে, এটা অনেক বড়, ওটা লমু, ওটা এরপরে যেটা সাইজ আছে অনেক বড় সাইজ, ওজন মোড়াও বেশি।
হ্যাঁ, ধরো
আমার কাছে পাতলা দেখে আছে যাওয়া
দে গামছা।
দাও।
আহ পাহাড়ে রান্না বাড়ার যে কি একটা
চুলা না হলে ঘরের ভিতরে চুলা না হলে সমস্যা।
প্যারা, যারা পাহাড়ে ঘুরেন তারা তো মনে করেন কত সুখ। এই হলো আমাদের সুখ। যাক, রান্না হচ্ছে বাহিরে, কিন্তু শেষ। পাতিল ছোট, তাই যতটুকু হয়েছে এতটুকুই। ভিতরে খাওয়া দাওয়ার প্রস্তুতি নিয়ে বসে আছে সবাই। চলো অপু, চলো। ইয়াল্লা, এটা উঠবো কেমনি?
রাখেন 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 রাখেন।
মুরগির মাংস একদম এই মাত্রই রান্না হইল, খরখরা মুরগি। ও দাদা, কেমন হয়েছে?
জি দাদা, ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
হ্যাঁ, খুব
হুম, গুড।
খুব ভালো না মোটামুটি ভালো?
ওরা বলে সে ভালো হয়েছে,
মোটা মোটামুটি বেশি সে ভালো, একদম চব্বরখানা হয়ে গেছে, একদম ডাইরেক্ট সরাসরি।
মোটামুটির চেয়ে ভালো।
আমরা তো এরকম রান্না করতে পারে না দাদা, আসলে বলতে গেলে।
ঝোল বন্ধু নাই।
কালকে সকালবেলা একটু আবার দিয়ে দিন বন্ধু তোকে দাঁড়ায়া একটা দে কথা কথা না।
বেশ, আমাদের খাওয়া দাওয়া বিছনা হচ্ছে। দাদা ভালো আছে?
হ্যাঁ ভালো আছি ভাই।
কি নাম তোমার?
সিংসং আপনাদেরকে দেখতে অনেক খুশি লাগছে ভাই।
হ্যাঁ, অনেক খুশি লাগছে।
হ্যাঁ ভালো, সে ভালো হয়েছে।
খাওয়া দাওয়া কেমন হইলো? ভালো। যাইবে ঢাকা?
অবশ্যই, আমি তো ঢাকাতে থাকি মাঝে মাঝে।
ও, মাঝে মাঝে। আমাদের বিছনাপাতি সব রেডি করা হচ্ছে, শুয়ে পড়বো। খাওয়া দাওয়া হইলো। আজকে হাঁটা কম হয়েছে, রাতে সজাগ ছিলাম গাড়িতে, তাই একটু ক্লান্ত, শুয়ে পড়বো। দাদা শুয়ে পড়ি?
হুম অবশ্যই, হ্যাঁ শুয়ে পড়েন ভাই, অনেক ক্লান্ত হয়েছে, দুর্গম এলাকা থেকে আইসো।
হ্যাঁ,
ভাই এই ইয়ে দশ এই পাশে আসো।
ভালো আছে।
যারা ছিলেন এতক্ষণ সবাইকে ধন্যবাদ।
বাইরে একেবারে
আজকের মতো এ পর্যন্তই।
নিজাম ভাই কি নাকটা কি? হ্যাঁ। আমি তো নাক ডাকি।